আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়।
আসসালামু আলাইকুম। সাতকানিয়া পশ্চিম গাটিয়াডেঙ্গা সিরাত কমিটি ও একুশে প্রজন্ম ঐক্য পরিষদের যৌথ উদ্যোগে মসজিদে আল ফারুক মাদ্রাসার বার্ষিক সভা ও সিরাত মাহফিল এলাকার যুব সমাজের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ভরপুর উপস্থিতির মধ্য দিয়ে সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। অত্র এলাকার খেলার সাথে শৈশবে বেড়ে ওঠার বন্ধুমহল, দেশে কিংবা প্রবাসে ইন্টারনেটের সুবাদে সকলে যেন এক দেহ এক প্রাণ।
পানির জন্য চিৎকার করলেন, এবার পানি নিয়ে আসা হলো, এবার পানি পান করানো হবে। পানি পান করবেন, ঠিক সেই মুহূর্তে আরেকজন দ্বিতীয় দ্বীনের পথের মুজাহিদ, তিনিও আহত এবং তৃষ্ণার্ত, তিনিও চিৎকার করছেন, পানি, পানি, পানি। মুমূর্ষু আল্লাহর পথের এই গোলাম, দ্বীনের পথের মুজাহিদ, নিজে পানি পান করবেন, প্রাণ যায় যায় অবস্থা, রক্তাক্ত মুমূর্ষু, অন্যদিকে তৃষ্ণার্ত। আরেকজনের জবান থেকে যখন আওয়াজ আসলো পানি, তিনি পানি পান না করে পানির পাত্র বহনকারীকে বললেন, আমার ভাইয়ের কাছে পানি পৌঁছায় দাও।
এই আর্তনাদ এই বাংলার বুকে তখন আর্তনাদ করতেছিল।
দর্শক, এভাবে ঐক্যবদ্ধ যুব সমাজে পাল্টিয়ে দিতে পারে অসামাজিক কর্মকাণ্ড, কলুষিত সমাজ ব্যবস্থাকে।
ইলেকট্রিক নাই, আঁধার, আঁধার ঘরর ভিতরে নমাজ ফরির। হঅর বেগিন ঢাকা ফরের নে, আত এক্কা দেহা যার দেরি, হান এক্কা দেহা যার দেরি, সাবধান, সতর ঢাহন ফরজ, হান সতরর অংশ, এ হান যদি খোলা থাকে নমাজ ন অইবো।
গত শনিবার অত্র এলাকার মানুষের আন্তরিক প্রচেষ্টা ও ভালোবাসায় দেশবরেণ্য উলামায়ে কেরামদের মিলন মেলায় পরিণত হয়েছে ডলু নদীর পাড়ে ঐতিহ্যবাহী গাজীরপাড়া জামে মসজিদ মাঠ। দর্শক, এদিকে প্রফেসর ডক্টর নেজামুদ্দিন সাহেবের চমৎকার আলোচনার পরে সিলেট থেকে আসা মাওলানা মাহমুদুর রহমান দেলোয়ারের আখেরি মোনাজাতে দূর দূরান্ত থেকে ছুটে আসা মুসল্লিবৃন্দের আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয় এই মাঠটি। প্রধান অতিথি অ্যাডভোকেট আনোয়ার আলমের বক্তব্য, সর্বশেষ তাবারুক বিতরণের দৃশ্য কিন্তু চোখে পড়ার মতন ছিল। মাহফিল কমিটি New Chattogram টিভিকে জানান, আগামী বছর থেকে আরও সুন্দর আয়োজন হবে তাদের পক্ষ থেকে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পানির পাত্র বহনকারী দ্বিতীয় ব্যক্তির কাছে চলে গেল। তাকে পানি পান করানো হবে, আহত এবং তৃষ্ণার্ত। যখনই পানি পান করানো হবে, তৃতীয় আরেকজনের জবান থেকে উচ্চারিত হলো, পানি, পানি, পানি।
লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়।